এই দেখুন কত টমেটো ধরছে। এবারে দেখুন বন্ধুরা, এই যে লম্বা যে গ্রো ব্যাগটা যে আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন। আজকে যে ভিডিওটা বন্ধুরা, আমি যে পরপর আপনাদেরকে গ্রো ব্যাগ মানে তৈরি করা দেখিয়েছি, একটা স্ট্যাবলার দিয়ে দেখিয়েছি, একটা সেলাই করে দেখিয়েছি। এক বন্ধু বলেছে যে এত বড় গ্রো ব্যাগটা তৈরি করলেন কি করে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি যে স্ট্যাবলার দিয়ে যে গ্রো ব্যাগগুলো তৈরি করেছি তাতে আমি কি সবজি করেছি সেটা আজকে দেখাবো। আর দুটো বীজও কিন্তু আমি ফেলবো, শাকের বীজ ফেলবো, সেটাও দেখাবো বন্ধুরা। আর আরেকটা কথা বলে রাখি, এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার টমেটো গাছের ভিডিও দেখে যে দিদিভাই ওটা কি জাতের টমেটো, সেটা বলতে পারবো না, কারণ আমার লোকাল মার্কেট থেকেই নেয়া। ওনারা বলেছিলেন খুব ভালো হবে, তবে ভালোই খারাপ নয়, জাতের নাম আমি বলতে পারবো না। এক একটা পিস কিন্তু গাছের পাঁচ টাকা করে নিয়েছিল, ওটা কি জাতের বলতে পারবো না, কিন্তু খারাপ নয়, ভালো। এবারে চলুন বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে এই গ্রো ব্যাগেতে আমি কি কি লাগিয়েছি আর বড় গ্রো ব্যাগটা কিভাবে তৈরি করেছি সেটাও বলবো। চলুন দেখাই। বন্ধুরা, ভিডিওটা দেখানোর আগে আপনাদেরকে আরেকটা কথা বলি। আপনাদের যাদের এই ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখছেন একটা লাইক দিতে একদম ভুলবেন না। চলুন এবার দেখাই। দেখুন বন্ধুরা, আমি এখানে লাল পুনকো শাকের বীজ ফেলেছি, আর এটা হচ্ছে সাদা পুনকো শাকের বীজ ফেলবো, আর একটু মেথি বীজ ফেলবো। মেথি ইয়েগুলো দেখুন কল এসে গেছে, কিভাবে ফেলছি চলুন দেখাই। আমি ছোট্ট ছোট্ট আর এইগুলোতে দেখুন এই যে গাজর গাছ বসিয়েছি, দেখুন সুন্দর হয়েছে গাজর গাছগুলো। এখানেও কিন্তু দেখুন প্রচুর টমেটো কিন্তু ধরেছে। আর বন্ধুরা দেখুন এই যে বিম হচ্ছে, বিম টুকটাক করে তুলে খাওয়া হচ্ছে। আর এই দেখুন এই পাঁচ লিটারের ড্রামের মধ্যেও কিন্তু একটা টমেটো গাছ আমি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বরবটি গাছ, টুকটাক করে কিন্তু সবটাই লাগিয়ে রেখেছি। এই দেখুন গাছের গ্রোথ কিন্তু খারাপ নেই, খুব সুন্দর আছে। এই ফলের ক্যারেটগুলোতে বন্ধুরা আমরা কিন্তু সহজেই কিন্তু ওই সবজি চাষ করতে পারি, খুব একটা বেশি দাম নয়। আমাদের এখানে কুড়ি টাকা করে দাম নেয়। মাটি কিন্তু আমি আগে থেকেই বন্ধুরা রেডি করে রেখেছি। এই দেখুন খুব হালকা মাটি তৈরি করে রেখেছি। এবারে এর মধ্যে আমি কিন্তু বীজটা ছড়িয়ে দেব, একদম বীজটা সুন্দরভাবে ছড়িয়ে দেব বন্ধুরা।
এতে এতটা বীজ দেয়া যাবে না, আবার একটা জায়গায় বসিয়ে দেবো। আমি একটাতে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে এর ওপর থেকে এটাকে চাপা দিয়ে দেবো, কারণ এটা এরকম চাপা দিয়ে দিতে হবে মাটি দিয়ে। দিয়ে জলটা দেব। জলটা কিন্তু বন্ধুরা ঝাঁঝরি যদি আপনাদের থাকে ভালো, না হলে বোতলের ছিপিটাকে গরম ছুঁচে করে গরম করে নেবেন, দিয়ে মানে ছিদ্র করে নেবেন, দিয়ে সেটা করে দেবেন, তাহলে কিন্তু এই শাক গাছের পক্ষে ওরমভাবে দিলে কিন্তু খুব ভালো। এই দেখুন বন্ধুরা, ছড়ানো হয়ে গেল। এবারে চলুন পুনকো বীজগুলো ফেলি। কোনো জিনিসই কিন্তু বন্ধুরা দেখুন ফেলে দেওয়ার নয়, কিন্তু দেখুন এটাও কিন্তু আমার একটা প্লাস্টিকের গামলা, এতেও কিন্তু পরপর যতক্ষণ না এটা একদম ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কিন্তু আমি ফেলবো না। এখানেই দেখুন এই যে সাদা পুনকোর বীজগুলো আমি ছড়িয়ে দেব, ছড়িয়ে দিচ্ছি দেখুন, আর দেবো না। আর এবার একটা কাঠি করে শুধু নাড়িয়ে দেবো। এখানে মাটি চাপা দেওয়ার দরকার নেই, যারাই পুনকো বীজ ফেলবেন এখানে মাটি আলাদা করে চাপা দিতে হবে না। এই দেখুন এরকম একটা কাঠি নেবেন, কাঠি নিয়ে জাস্ট এরকম করে নেড়ে দেবেন, তাহলেই হবে। দিয়ে আর যেভাবে জলটা মানে মেথি গাছে দিতে বললাম সেইভাবে দিয়ে দেবেন। মেথি বীজ যে ছড়ালাম এটাতেও সেইভাবে দিয়ে দেবেন। আর দেবো না বন্ধুরা, কারণ এমনিতেই এই বীজ ফেলতে গেলে একটু ঘন হয়ে যায়, আর এতে দেবো না। এবার জলটা ছড়িয়ে দেবো। কিভাবে জলটা দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন দেখতে পেয়েছেন আমি ছুঁচে করে গরম করে কিন্তু এটাকে ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে নিয়ে এতে কিন্তু জলটা যদি দেওয়া হয় শাক গাছের ক্ষেত্রে তাতে কিন্তু খুব ভালো হয়। এই দেখুন জলটা ঠিক এরকম পড়বে। অনেকেই জানেন আপনারা, কিন্তু যারা জানেন না তারা কিন্তু এরমভাবে দিতে পারেন। এইভাবে শুধু জাস্ট ভিজিয়ে দেব। আবার যখন এই শাক বেরিয়ে যাবে বন্ধুরা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই মেথি বীজটা কিন্তু ওটা কিন্তু মাটি দিয়ে একদম পুরো চাপা দিতে হবে। ওটা চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে কিন্তু এইভাবে জল দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, আমি বস্তার মধ্যে কিন্তু মূলো চাষ করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বস্তার মধ্যে, এই বস্তার মধ্যে মূলো চাষ করেছি। এটা কিন্তু সাদা মূলো, বড় বড় মূলো হবে বলে আমি বস্তার মধ্যে দিয়েছি, কারণ এর সাদা মূলোগুলো একটু জায়গা বেশি লাগে, যার জন্যই কিন্তু আমি বস্তার মধ্যে করেছি। আপনারাও চাইলে কিন্তু এরকম বস্তার মধ্যে করতে পারেন মূলো চাষ। দেখুন বন্ধুরা, আমি এখানেতে দেখুন লাল পুনকো শাক ফেলেছি। দেখুন আমি আরেকটা ওরকম স্ট্যাবলার দিয়ে কিন্তু এখানে করেছিলাম, করে এটাতে লাল পুনকোর শাক ফেলেছি। আর আপনাদের যেটা ভিডিওতে দেখিয়েছি দেখুন চিনতে পারছেন কিনা, এই দেখুন এটাতে আমি পালং শাক ফেলেছি। দেখুন এইভাবে কিন্তু আমরা গ্রো ব্যাগ তৈরি করে কিন্তু পালং শাক বা এই পুনকো শাক এগুলো বসাতে পারি বন্ধুরা। বন্ধুরা দেখুন, ওখানে যে গ্রো ব্যাগে দেখলেন আমি পালং বীজ ফেলেছি, এখানে কিন্তু আবার আমি কিন্তু একবার বসিয়ে দিয়েছি দেখুন। কারণ হচ্ছে আমাদের কিন্তু ছাদ বাগানে ছোট্ট জায়গা, আমাদের এত প্রতিদিন গাছ বসাবো সেরকম জায়গা বন্ধুরা থাকে না। আর দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ভাঙা বালতিগুলো দেখতে পাচ্ছেন, এই ভাঙা বালতিগুলোকেও কিন্তু আমি কিন্তু ফেলিনি। দেখুন এতে কফি গাছ লাগিয়েছি, কফি গাছের গ্রোথ কিন্তু খারাপ নয়। অনেকেই বলেন যে প্লাস্টিক বালতিতে গাছ হতে চায় না বা প্লাস্টিক জায়গা না, ঠিকঠাক করে যদি মানে গাছ করা যায় বন্ধুরা, সেখানে কিন্তু সত্যি কিন্তু গাছ ভালো হয়। এটা কিন্তু আমি নিজে করি, আমি নিজে দেখেছি। আর একটাও দেখাচ্ছি দেখুন, এই দেখুন এটাতেও দেখুন সুন্দর কিন্তু গাছের গ্রোথ রয়েছে। টমেটো গাছ বন্ধুরা, এই টমেটো গাছ দেখেই বলেছিলেন কি জাতের, হ্যাঁ দেখুন কত টমেটো ধরছে। এবারে দেখুন বন্ধুরা, এই যে লম্বা যে গ্রো ব্যাগটা যে আমি তৈরি করেছি, এখানে যে কফি গাছ লাগিয়েছি, পরপর দেখুন দুটো আছে এরকম লম্বা গ্রো ব্যাগ রয়েছে। দেখুন এতে আমি কিন্তু কফি গাছ লাগিয়েছি, ওধার থেকেও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখুন এদিক থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বড় যে গ্রো ব্যাগটা আমি তৈরি করেছি, সেটা কিভাবে তৈরি করেছি আমি আপনাদেরকে একটু বলি। দেখুন কফি গাছ ফুলে মনে হচ্ছে বন্ধুরা এবার কিন্তু ফুল আসবে। এই পাতা জড়ো হয়ে গেছে মানেই কিন্তু আমাদের গাছে মানে ফুল ধরবে। বন্ধুরা দেখুন আমার হাতে যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুসুর ডালের বস্তা। এই বস্তাটাকে প্রথমে আমি এটাকে খুলেছি, খুলে সাইড দিয়ে কেটেছি। আর একটা বস্তাকেও কিন্তু এরকম খুলে নিয়ে সাইড দিয়ে মানে কেটে নিয়েছি। দুটোকে প্রথমে জয়েন্ট করেছি, জয়েন্ট করে আমি কিন্তু গ্রো ব্যাগগুলো করেছি। যারা দেখেননি এখনো পর্যন্ত, আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো বন্ধুরা, আপনারা দেখে নেবেন। ওইভাবে করে কিন্তু আমি কফি গাছগুলো বসিয়েছি। তাহলে বন্ধুরা এইভাবে সবজি চাষ করুন, সবুজের সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।